Hello guys, good morning and welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম Mousomi's Vlog থেকে। তো বন্ধুরা দেখো, সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে এখন স্লাইডিংটা খুলবো। বাইরের অবস্থাটা দেখো, পুরো কুয়াশায় ভরা। আর সত্যি এতটা ঠান্ডা পড়েছে না, মানে রাস্তাঘাট একদম ধুধু করছে। দেখো লোকজন দেখা যাচ্ছে না, এক দুজন দেখা যাচ্ছে। আর দেখো রাস্তাটার অবস্থা এতটা খারাপ, তোমাদের দাদাভাইয়ের গাড়িটা এখানে রাখি, কারণ বারান্দায় যদি নেওয়া হয় বাড়িতে একেবারে কিচকিচা হয়ে যাবে। আর দেখো এদিকে ঠান্ডা, তার মধ্যে হাওয়া চলছে, তাহলে এরকম হাওয়া চললে তাহলে কতটা ঠান্ডা লাগে। আজকে বাইরে বেরোনোর মতো অবস্থা নেই। আর সারাদিনে জানো আমি আজকে একবারও বাইরে বেরোইনি। তো তোমরা মানে সেই ভিডিওটা শেয়ার করবো কী করে, মানে আজকে সারাদিন শুয়েই কাটিয়েছি। তো চলো যেটুকু পারছি ওটুকু শেয়ার করছি তোমাদের সাথে। আর দেখো ওয়েদার এতটা খারাপ, সমানে হাওয়া চলছে। আর কথায় আছে না, শীতের মাঘে ভাগ বাঘেও কাঁপে বলে, সেই দশা হয়েছে আমাদের। মনে হচ্ছে এখন একটু আগুন জ্বালিয়ে যদি বসে থাকতে পারতাম সবাই মিলে, একটু আড্ডা দিতে পারতাম তাহলে খুব ভালো হতো, বা চায়ের আড্ডা হলে ভালো হতো। তো আমাদের বাড়িতে একটু চাটা কমই হয়, শুধু গুরমিত খায় সেই জন্য একটু চা করি। তাছাড়া তোমাদের দাদাভাই একদম চা খায় না। তো চলো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করে দিই। এই যে দেখো, এই ফুলদানিগুলো দেখছো, এগুলো সব কিন্তু নতুন নেওয়া হয়েছে। তোমরা যদি আগের ভিডিও দেখে থাকো সেগুলো তো এই মানে বারান্দাটার মধ্যে তোমরা এই ফুলদানিগুলো দেখতে পাবে না, কারণ আমি অনলাইন থেকে এগুলো অর্ডার করে নিয়েছি। ফুলগুলো এক্সট্রা আর ফুলদানিগুলো এক্সট্রা। তো কেমন লাগছে চলো তোমাদের দেখিয়ে দিই, আর তোমরা কমেন্টে প্লিজ বলবে হ্যাঁ বারান্দাটার লুকটা এখন কেমন লাগছে। তো গরিবের ঘরে যেমন বারান্দা, তার মধ্যে আমরা তাও একটু সাজানোর চেষ্টা করলাম নতুনভাবে। তো ফুলগুলোর সাথে ফুলদানিগুলোকে ম্যাচ হয়েছে কি হয়নি সেটাও প্লিজ তোমরা বলো। জল এতটা ঠান্ডা যে হাত দিতে ইচ্ছে করে না জানো। আর ট্যাঙ্কিটা অনেক সময় বেশি ভরা হয়ে যায়, আবার কোনো সময় কম ভরলে ভালোই হয়, জলটা ফেলে দিয়ে আবার ভরা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে রবিবার, তো রবিবারের ব্লগটি তোমাদের সঙ্গে সোমবারে আমি শেয়ার করব। তো চলো দেখো, আজকে রবিবার, তা সত্ত্বেও যেন মানে রেস্ট নেই যে একটু বেশিক্ষণ ঘুমাবো, তার কোনো উপায় নেই। কারণ তোমাদের দাদাভাই যাবে আজকে কাজে, মানে সব সময় না, প্রত্যেক সপ্তাহে না, এই সপ্তাহতেই মানে রবিবারে কাজ হবে, কারণ সোমবারে বন্ধ। রাম মন্দির উদযাপনের জন্য যে মানে অনুষ্ঠানটা রাখা হয়েছে তার জন্য মানে সমস্ত কিছু বন্ধ থাকবে, যার জন্য আমাকে রান্না করতে লাগবে। আর আমি আজকে সকালে রান্না করব চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। তো দেখতেই পেলে আমি তোমাদের দেখিয়ে দিলাম চিকেনটা। আর এখন দেখো আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য। এদিকে দেখো মশলাটা করে নেব। তো বন্ধুরা, আমি আশা করব যে তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর please like, share and comment করবে, অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। তো গাইস দেখো, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার মশলা করা হয়ে গেল।
তো গাইজ দেখো এদিকে কিন্তু আমি চিকেনটা বসিয়েও দিয়েছি, আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। এর মধ্যে কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা আমি অ্যাড করিনি, আমি এর মধ্যে দিয়েছি সানরাইজের চিলি পাউডার। তাই দেখো কতটা সুন্দর কালার এসেছে, না শুকনো লঙ্কা বাটা দিয়েছি না কিছু দিয়েছি, তাও কতটা সুন্দর কালার এসেছে দেখো। শুধুমাত্র তোমাদের দাদাভাই নয়, আমার ছেলেও যাবে ড্রয়িংয়ে, গুরমিত যাবে ড্রয়িংয়ে, তার জন্য আমাকে রান্নাটা খুব তাড়াতাড়ি করতে লাগবে। আর এদিকে দেখো আমি ফ্রাইড রাইসের জন্য বিনস, গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো গাইজ দেখো এদিকে কিন্তু আমি ফ্রাইড রাইস বসিয়ে দিচ্ছি, দেখো এই যে দেখো বসিয়েও দিয়েছি, বিনস গাজর এগুলো আমি ভেজে নিচ্ছি। এদিকে মাংসটাও কষিয়ে নিচ্ছি, প্রায় হয়েই গেছে। তো এদিকে দেখো ফ্রাইড রাইস আমার কমপ্লিট, আর এদিকে মাংসও আমার রান্না করা পুরো হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি এখন ওকে ঢেকে দেবো। তারপর তোমার দাদাভাইকে কিন্তু খাবার দিয়ে কিন্তু আমি দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই চলে গেছে। এদিকে আমি দেখো আমার ছেলের জন্য খাবার বাড়ছি, কারণ ও খেয়ে দিয়ে তারপর ড্রয়িংয়ে যাবে, ওকে আবার ড্রয়িংয়ে দিতে যাব। আর ও হচ্ছে লেগ পিসটা খেতে আর মেটোটা খেতে আর তার সঙ্গে আলু ও খুব পছন্দ করে অন্য মাংসের পিসের থেকে। তো যার জন্য দেখো ওকে আমি লেগ পিস দিচ্ছি, একটু মেটো দেবো আর একটু আলু দেবো। আর ও মাংসটা খেতে এতটা ভালোবাসে যে সপ্তাহের মধ্যে দুদিন আমাকে মাংস আনতে হয়, যার জন্য আমি চিকেনটাই নিয়ে আসি, মাটনটা বেশি নিয়ে আসি না, কেন মাটনটা খাওয়াটা বেশি উচিত না, আর ও খেতে ভালোবাসে না, কারণ মাটনের যে চর্বিটা থাকে না ও একদমই খায় না, সেটা আমাকে খেতে লাগে। আর আমার খেতে ভালো লাগলেও কিছু করার নেই, কারণ খাওয়াটা বেশি উচিত না। তো চলো এখন ওকে খাবারটা দিয়ে আসি। তো এখনও খেয়ে নেবে, তারপর ওকে ড্রয়িংয়ে দিতে যাব। আর ও কিন্তু এদিকে সকালে ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ হয়ে গেছে। আর হচ্ছে নিজের মানে ব্যাগ, বই তো না, ড্রয়িং কপি, রং পেন্সিল দেখো সব কিছু রেডি করে নিয়েছে।
জুতা পর।
ও খাওয়া হয়ে গেছে, যে ও বেরিয়ে গেছে। চলো তো ওকে দিতে যাই।
ঠান্ডা হয়ে গেল রে। জঙ্গল যাবে। এই যে ড্রয়িং এ দিতে। হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে। আসো।
সঙ্গীতা রানী। চলো জুতা খুলি।
তো গাইজ দেখো, ওকে দিয়ে এখন আমি বাড়িতে চলে যাব। আর এখানে সঙ্গীতা রানী বললাম যে ওটা হচ্ছে ওর সাথে যে টিউশন পড়ে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো হচ্ছে ও ওইখানে ড্রয়িং করে, ও 8টা থেকে 10টা অবধি করে, আর গুরমিত আবার 10টা থেকে 12টা অবধি। আর একজন আমাকে জিজ্ঞেস করছিলো, উনি মামা হয়, তো উনি আমাকে জিজ্ঞেস করছিল ওখানে ড্রয়িং করে, তো আমি বললাম হ্যাঁ। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।